থাকার পরে শ্বশুর জামাই মিলে স্কুলে কারো কথা বলার মতো কারো কোনো সুযোগ ছিল না। সেই সুবাদে আমরাও তো মিথ্যা মামলা।
দুর্নীতি, অনিয়ম, নিয়োগ বাণিজ্যের অভিযোগ, মিথ্যা মামলা দিয়ে হয়রানি সহ নানা অভিযোগ উঠে এসেছে জামালপুর বকশীগঞ্জের সাধুরপাড়া নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালাম আজাদের বিরুদ্ধে। বিদ্যালয়টি দীর্ঘদিন ধরে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে পরিচালনার অভিযোগ উঠে এসেছে। 2011 সাল থেকে 2022 সাল পর্যন্ত প্রধান শিক্ষক ও তার আপন শ্বশুর গোলাম মুস্তফাকে ম্যানেজিং কমিটির সভাপতি পদে রেখেছেন এবং কি সদস্যগুলো তার নিজের নিকট আত্মীয় স্বজন দিয়েই কমিটি গঠনের অভিযোগ উঠে এসেছে। নিয়মিত কমিটির মেয়াদ শেষ হওয়ার পরপরই তিনি অ্যাডহক কমিটি গঠন করেন। অভিযোগ আছে, প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ অ্যাডহক কমিটি চলাকালীন সময়ে পূর্বের নিয়মিত কমিটি দ্বারা 15 মাস পূর্বে নিয়োগ দেওয়া হয়। নিয়োগ দেওয়া হয় সহকারী প্রধান শিক্ষক পদে। প্রধান শিক্ষকের আপন শালিকা এবং সভাপতি সাহেবের মেয়ে এই পদে নিয়োগের মাধ্যমে নির্বাচিত করা হয়। নির্বাচিত করা হয় কম্পিউটার ল্যাবের সহকারী অপারেটর, আর তিনি হচ্ছেন উক্ত স্কুলের প্রধান শিক্ষকের আপন ভাতিজা। এরকম পারিবারিক নিয়োগটি প্রকাশ হওয়ার পরপরই ছাত্র, শিক্ষক, অভিভাবকের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়। জনমনে প্রশ্ন জাগতে থাকে, নিয়োগপ্রাপ্ত সহকারী শিক্ষক শরীফা আক্তার 15 মাস পূর্বে সহকারী প্রধান শিক্ষক পদে নিয়োগ পাওয়ার পরও হাজিরা খাতায় সহকারী শিক্ষকের পদে দরখাস্ত করে এবং সহকারী শিক্ষকের বেতন ভাতা উত্তোলন করে। নিয়োগের 18 মাস পরে সে সহকারী প্রধান শিক্ষক পদে এমপিওভুক্ত হয়। জনসচেতন মহলের ধারণা, একজন সহকারী শিক্ষক যখন সহকারী প্রধান শিক্ষক পদে নিয়োগ পাওয়ার পরও কিভাবে 17-18 মাস পর্যন্ত সহকারী শিক্ষক হিসেবে বেতন ভাতা নেয় এবং ম্যানেজিং কমিটির মেয়াদ শেষ হওয়ার 4 দিন আগে তাদের নিয়োগ দেওয়া হয় বলে অভিযোগ রয়েছে। তবে এ ব্যাপারে সাধুরপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে মোবাইল ফোনে কথা বলতে গেলে তিনি এ বিষয়ে কথা বলতে অনীহা প্রকাশ করেন এবং বিভিন্ন অজুহাত দেখে ফোন রেখে দেন। এ বিষয়ে উপজেলার নির্বাহী কর্মকর্তা অহনা জিন্নাত জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত কমিটি গঠন করা হয়েছে।